Hello everyone, good morning. Sunday সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি চারিদিকটা সাদা হয়ে গেছে। ছুটির দিন সকাল সকাল বেরিয়েছি, তাই ভাবলাম একটু পাড়াটাও ঘুরে আসি, দেখি চারিদিকটায় কী অবস্থা। তারপরে এসে স্নো ক্লিন করব। স্ট্রিটের মাঝখান থেকে মাঝখান থেকে আবার সরু সরু গলি মতন করা আছে, সেগুলো দিয়ে একটা স্ট্রিট থেকে আর একটা স্ট্রিটে একটু তাড়াতাড়ি চলে যাওয়া যায়। আমরা ভাবলাম এই স্ট্রিটটা দিয়েই যাই। এই যে সরু একটুখানি রাস্তা হয়েছে পায়ে হেঁটে হেঁটে, এর থেকে যদি ডান দিক বাঁদিকে যাচ্ছি তাহলেই হাঁটু অবধি স্নো। আজকে তো প্রচুর স্নো হয়েছে, মোটামুটি 1 ফুটের কাছাকাছি স্নো হয়েছে। বাড়ির জানলা থেকে তো এই গাছগুলো দেখা যায়। ভাবলাম এই গাছগুলো পুরো সাদা হয়ে রয়েছে, যাই গিয়ে একটু ছবি টবি তুলে আসি। এই একটু গাছগুলোকে ঝাঁকাবো, তারপরে বরফগুলো পড়বে। ও বাবা, ওর কাছাকাছি যেতেই পারলাম না। ওই দিকটা তো পুরো ক্লিন হয় না, গাছের তলাগুলো প্রায় হাঁটুর ওপরে স্নো। তাই ভাবলাম থাক, আর ওদিকটা গিয়ে লাভ নেই, সোজাই হেঁটে যাই, তারপর নেক্সট স্ট্রিট থেকে একদম পুরো গোল হয়ে ঘুরে আবার বাড়ির সামনে চলে আসবো। স্কুলে যাওয়ার সময় বাচ্চারা এই শর্টকাট রাস্তাগুলো ইউজ করে। আর দুদিন ধরে তো স্কুল নেই, তার জন্য আরও বেশি স্নো জমা হয়ে গেছে। গাছগুলো এত সুন্দর লাগছে, পুরো স্নোতে ঢেকে গেছে। ভাবলাম তো পুরো রাস্তাটা গোল হয়ে ঘুরে তারপরে ফিরে আসবো, কিন্তু যত এগোচ্ছি তত দেখছি স্নো বাড়ছে। ওদিকে আবার প্রচণ্ড জোরে হাওয়াও দিচ্ছে, তাই আর বেশি দূর গেলাম না, আবার ফেরত এলাম। যে রাস্তা দিয়ে এসছি এখন সেই রাস্তা দিয়েই ফেরত যাচ্ছি। পাড়ার মধ্যেই বাচ্চাদের খেলার জন্য একটা ছোট্ট পার্ক, সেই পার্ক এখন পুরোই ঢেকে গেছে। শুধুই একটা জিনিসই দেখা যাচ্ছে, তাও বাচ্চাদের জন্য প্রায় হাঁটুর ওপরে বরফ, তাই এটাতে আর ওরা এখন খেলতেও পারবে না। আর ওই যে একটুখানি দেখা যাচ্ছে মাথাটা, ওটা হচ্ছে একটা স্লাইড, সেটা পুরোই ঢেকে গেছে। আর বসার জায়গাগুলো যেগুলো রয়েছে সেগুলোও পুরো স্নোতে কাভার্ড। বাড়ি এসেই শুরু করে দিয়েছি স্নো ক্লিন। আশেপাশে সব বাড়িতেই একই অবস্থা, সবাই মিলে স্নো ক্লিন করছে। রবিবারের সকাল বলেই সবাই এখন একটু বেলা করে স্নো ক্লিন করছে। এখন ঘড়িতে বাজছে 10:30। অ্যাবির একটা অনলাইন ক্লাস আছে, সেটা শেষ হবে, তারপরে ওর জন্য একটা কিছু ব্রেকফাস্ট বানিয়ে দেবো। সকালে একটুখানি মিল্ক আর বিস্কিট খেয়েই বসেছে ক্লাস করতে। এই স্নো ক্লিনিংয়ের সময় পাড়ার সবার সাথে দেখা হয়, সবাই বেশ হাই হ্যালো হয়। কেউ হয়তো বলে আমাদের বাড়িতে এসো একদিন চা খেতে। আর সারা বছর তো খুব একটা বাইরে কারোর সাথে দেখা হয় না, এই সময়টাতেই দেখা হয়, তখনই একটু কথা হয়। এবছর এত স্নো হচ্ছে, এখন মনে হচ্ছে একটা স্নো ব্লোয়ার কিনে নিলে ভালো হতো। ওই যে কর্নারের বাড়িটা, ওরা স্নো ব্লোয়ার দিয়ে স্নো ক্লিন করছে। লাস্ট ইয়ার খুব একটা স্নো হয়নি, এর মধ্যে একদিন গেলামও আমরা, স্নো ব্লোয়ার দেখলাম, তারপরে ভাবলাম না থাক, যেটুকুনি স্নো হয় আমরা তিনজনে মিলে স্নো ক্লিন করে ফেলবো।
কিন্তু এ বছর মানে প্রায় দিনই তো স্নো হচ্ছে, সামনের পুরো একটা উইকেও দেখাচ্ছে প্রচুর স্নোফল হবে। স্নো ব্লোয়ারটা অনেকটাই লন মোয়ারের মতনই, মেশিনটা নিয়ে হেঁটে গেলে সামনে যত স্নো আছে সেগুলো ওই দুদিকে জমা হয়ে যাবে। স্নো শাবেল দিয়ে আমরা যেরকম হাত দিয়ে ক্লিন করছি, একটা দিকে সরিয়ে দিচ্ছি, তার বদলে ওটা নিয়ে হেঁটে গেলে পরেই স্নোটা ক্লিন হয়ে যাবে। অমিত একটু বেরোবে, একটা ছোট্ট কাজ আছে, সেজন্যই তাড়াতাড়ি করে স্নোটা ক্লিন করা হয়েছে, নাহলে তো গাড়িটা বের করা যেত না, আজকে এত স্নো হয়েছে। রবিবারের সকাল যদি ঘুম থেকে উঠে দেখতাম যে চারিদিকে স্নোফল হচ্ছে, সাদা হয়ে আছে, কিন্তু স্নো ক্লিন করার কোনো তাড়া নেই, এক কাপ চা নিয়ে জানলা দিয়ে স্নোফল দেখছি, তাহলে একদম পারফেক্ট Sunday হতো। কিন্তু ওই যে তা তো নয়, সকাল সকাল ঘুম থেকে উঠেই স্নো ক্লিনিং। একটু ম্যাগি বানাবো, সবার জন্যই বানাবো। দুপুরে একটা ইনভিটেশন আছে, তো সেই জন্য যেতে যেতে একটু দেরি হয়ে যাবে, সেজন্যই ম্যাগিটা বানিয়ে নিচ্ছি। আর অমিত যে বেরিয়েছিল, আসার সময় এশিয়ান মার্কেট থেকে পেয়ারা নিয়ে এসেছে। পেয়ারাগুলো ভালো পেয়েছে তাই নিয়ে চলে এসেছে। আর তার সাথে নিয়ে এসেছে একটা গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবু কিনা জানি না, যদিও ওই লেখা ছিল যে সেন্টেড লেমন, সেটা দেখেই নিয়ে এসেছে।
এবার গন্ধরাজ লেবু পেয়েছে, মানে আমি এক বন্ধুর কাছ থেকেই শুনেছিলাম যে এশিয়ান মার্কেটে গন্ধরাজ লেবু পাওয়া যাচ্ছে, সেন্টেড লেমন বলে লেখা আছে, গন্ধরাজ লেবু, তাই একটা নিয়ে এসেছে। অ্যাবি আবার গন্ধরাজ লেবুকে বলে হচ্ছে কিং লেমন, ও কিং স্মেল লেমন।
কিং স্মেল, স্মেল কিং, না স্মেল কিং
নাও ফ্রিজে রাখ। এই গন্ধরাজ লেবু দেখে অ্যাবি যা খুশি হয়েছে।
ম্যাগি রেডি হয়ে গেছে, এখন আমরা স্নো দেখতে দেখতে ম্যাগি খাবো। পাহাড়ে বেড়াতে গেলে পরেই তো ম্যাগি খাওয়া একদম ম্যান্ডেটারি ব্যাপার। পাহাড় তো নেই, কিন্তু স্নোটা আছে, তাই স্নো দেখতে দেখতেই আপাতত ম্যাগি খাচ্ছি। এইবার অ্যাবি বলছে সকাল থেকে আমি একটুও স্নোতে খেলতে যাইনি, বাইরে বেরোইনি, তোমরা স্নোতে অনেকক্ষণ ছিলে, এবার আমি যাব। যেই ব্রেকফাস্টটা হয়ে গেছে অমনি সঙ্গে সঙ্গে জামা কাপড় পরে রেডি হয়েছে, এখন বাইরে বেরোবে। আমরা বললাম সামনেটা আর যেতে হবে না, এখন ব্যাকইয়ার্ডেই যা, কারণ আমি রান্না বান্না করবো, তাহলে ওকে দেখতে পাবো। সামনেটায় থাকলে তো দেখতে পাবো না, আবার নয়তো কাউকে একটা গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। এত সারা দিন স্নো দেখছে, তাও স্নো দেখলে এরকমই করবে। যেই স্নোতে গেল অমনি সঙ্গে সঙ্গে ব্যাস এবার গড়াগড়ি করবে। এখন বলছে আমি স্নোম্যান বানাবো, আমাকে তোমরা সবাই হেল্প করো। আমি তো যেতে পারবো না এখন, একটু পরেই বেরোবো, বার্থডে পার্টির ইনভিটেশন আছে, কালকে আবার মানডে অফিস যেতে হবে, তাই রান্না বান্না সব এখনই কমপ্লিট করে তারপরে বার্থডে পার্টিতে যাব। তাই আমি বললাম যে এই যে একটা বোল দিয়ে গেলাম, এর মধ্যে করে বরফ নিয়ে নিয়ে একটা জায়গায় জড়ো করে গোল একটা বানা, তারপরে বাকিটা বাবা হেল্প করে দেবে।
ডাইনিং টেবিলটা যেটুকুনি বাকি ছিল কাভার করা স্নো দিয়ে, ও সেটার দায়িত্ব নিয়েছে, বাকিটুকুনিও ঢেকে দিচ্ছে। স্নোম্যান আর কিছুতেই তৈরি হচ্ছে না, হতাশ হয়ে গিয়ে বাবাকে অনেক ডাকাডাকি করলো, বাবাও গেল, কিন্তু স্নোম্যান বানাতে অনেক সময় লাগে। সেই রাউন্ড করে স্নো দিয়ে ওটা বানাতেই মানে দু তিনটে গোল বলের মতন বানাতেই অনেকটা সময় লাগে। শেষে বললো আমি মাউন্টেন বানাবো। আর আমরা তখন বাড়িতে ভিডিও কল করছিলাম, তো আমার শ্বশুরমশাই অ্যাবিকে বলছে, দাদু এটা কি বানাচ্ছ, শিবলিঙ্গ বানাচ্ছ নাকি? বলছে না, আমি মাউন্টেন বানাচ্ছি। ওদিকে আমি রান্না বান্না শুরু করেছি, অনেকটাই হয়ে গেছে। লাস্টে বসালাম চিংড়ি মাছের একটা ঝাল বানাচ্ছি, ওদিকে আলু ফুলকপির তরকারি বানাচ্ছি। কালকে দুবেলার হয়ে যাবে, আজকে রাত্রেবেলার ডিনারও হয়ে যাবে। আর ফুলকপির তরকারিটা একটু তুলে রেখে দেবো, ওটা মঙ্গলবার দুপুরেও হয়ে যাবে। মঙ্গলবার অবধি মানে দুপুরবেলা অবধি রান্না করার একদমই সময় পাবো না। ফাইনালি অ্যাবি কিছু একটা বানিয়েছে, যাক না হলে আবার শুরু করতো, কিছুই বানাতে পারছি না। শেষে দেখলাম একটা মাউন্টেন বানিয়েছে, মাউন্টেনের মধ্যে আবার একটা টানেল বানিয়েছে। ওইটার মধ্যে অনেকক্ষণ ধরে চেষ্টা করে একটা গর্ত মতন বানিয়েছে, বলছে এটা হচ্ছে মাউন্টেনের মধ্যে দিয়ে টানেল। আপাতত মাউন্টেনের টানেলের মধ্যে দিয়ে শুধু চোখ দুটো দেখা যাচ্ছে। এরপরে নাকি আরও বড় একটা মাউন্টেন বানাবে, যেটার মধ্যে দিয়ে ও যাতায়াত করতে পারবে। অনেক বলে টলে তারপরে ঘরে নিয়ে এসেছি। প্রায় 40-45 মিনিট বাইরে ছিল। ঘরে ঢোকার পরে এখন বলছে আমার রিস্টটা ফিল করতে পারছি না, ফ্রোজেন হয়ে যাচ্ছে, এতক্ষণ কিছু মনে হয়নি।
এইগুলো শুকাতে হবে না জামা কাপড়, নাকি এরকম ঝেড়ে দিলেই হবে?
ও ঘরে তো হিটার চলে, ড্রাই হয়ে যাবে একটু পরে।
ও।
এখানে রেখে দিই সব।
হ্যাঁ ওখানেই খোল, ঠিক আছে।
স্নো প্যান্টটা নিয়ে যাও। আহ কি আরাম।
হ্যাঁ, এবার বুটটা নিয়ে গিয়ে গ্যারেজে ফেলে দে।
না, সেটা
তাহলে নাহলে জলটা বাবা এখানে স্প্রেড করবে।
পড়ে যাবে সব স্নো।
বাবা বেরোবো, জাস্ট বাড়ি থেকে বেরোলাম, অমনি এই যে এই অবস্থা, প্রচন্ড স্নোফল হচ্ছে, আর পেরে উঠি না আমরা আজকে, মানে একদম পারফেক্ট সানডে স্নোই ডে।
মামা, ওই বইটা আমি ভেতরে রেখেছি।
হ্যাঁ বাবা, কোন বইটা? এই বার্থডে পার্টিতে যাচ্ছে, ও সমবয়সী কেউ নেই, গল্পের বই নিয়ে যাবে, বই ভেতরে রেখে এসেছি।
মোটা,
কোন ভেতরে?
ওই ভেতরে সোফার উপরে একটা মোটা বই দেখবে।
সোফার উপরে? হ্যাঁ নিয়ে আসছি আমি।
এতটা মোটা।
এই বেরোচ্ছি আমরা এখন একটু, যেহেতু কালকে মানডে অফিস যাবো সেজন্য একটু রান্না বান্না করেও করলাম।
20,000 leagues under the sea.
তারপরে হ্যাঁ
20,000 leagues under the sea.
20,000
Leagues under the sea.
কোথায় সেটা? ও এই যে, এই যে মোটা গল্পের বই নিয়ে যাচ্ছে, বসে বসে গল্পের বই পড়। সারা সপ্তাহটা জুড়েই স্নো থাকবে। এই যে স্নো ক্লিন করেছি, আবার একটা লেয়ার হয়েও গেছে অলরেডি। এই তো 2-3 ঘন্টা হয়েছে ক্লিন করেছি আমরা। রাস্তা ক্লিন করে দিয়ে গেছে, তবে আমি তো বেরিয়েছিল, বললো রাস্তাঘাট খুব ক্লিন।
হাইওয়ে সবসময় ক্লিন থাকে, একটুও স্নো জমা হয় না। একদিক থেকে স্নো হচ্ছে আর একদিক থেকে হাইওয়ে ক্লিন করতে থাকে। সামনে একটা ট্রাক যাচ্ছে, ট্রাকের মাথায় উঁচুতে মনে হয় স্নো জমা হয়েছিল, সেটা অত উঁচুতে তো আর ক্লিন করতে পারেনি, এখন যাচ্ছে পুরো ট্রাকের ওপর থেকে মনে হচ্ছে ধোঁয়া বেরোচ্ছে। তবে রেকমেন্ডেড হচ্ছে গাড়ি যদি স্নো কাভার থাকে তাহলে পরে স্নো ক্লিন করে গাড়ির তারপরেই রাস্তায় বেরোনো, না হলে গাড়ি তো খুব স্পিডে চলছে, তখন ওই স্নোগুলো সব উড়ে উড়ে এসে অন্যের গাড়িতে গিয়ে পড়বে, তার জন্য কিন্তু ফাইনও হতে পারে। আবার পৌঁছে গেছি বার্থডে পার্টিতে। বাড়ি থেকে অনেকটাই দূর, ঘন্টাখানেকের মতন রাস্তা ছিল। আমি সকালবেলাতে তো বাইরে বেরিয়ে মাউন্টেন বানাতে গিয়ে একজোড়া স্নো বুট পুরো ভিজিয়ে ফেলেছে। এখন একটা অন্য স্নো বুট পরে এসেছে। এই স্নো বুটটা খুব ভারী, এটা পরে স্কুলে যেতে চায় না, হাঁটতে অসুবিধা হয়। আমি বললাম গাড়িতেই তো থাকবি, তাহলে এটাই আপাতত পরে চল।
বার্থডে পার্টি ওভার, এখন আমরা যাচ্ছি আমাদের এক বন্ধুর সাথে মিট করতে। এই বন্ধু চলে যাচ্ছে ইউএসএ তে, মানে ফুল ফ্যামিলি চলে যাচ্ছে ওরা ইউএসএ তে, তো সেই জন্য ওদের সাথে আজকে দেখা করতে এসেছি। অ্যাবি তো ব্রাউনি বানিয়ে নিয়ে এসেছে বন্ধুর জন্য, এবার কাজ যেরকম করে উ আ। তো মোটামুটি আমি বলেছি এই 4:30 5টা নাগাদ যাবো বাবা ওদের বাড়িতে। ও আমাকে ওই 4:30 থেকেই মানে শুরু করেছে, কখন যাবে মামা?
না, তুমি 4টে বলেছিলে, তুমি ডন 4টে বলেছিলে।
4টে বলেছিলাম, আচ্ছা 4টে নাকি বলেছিলাম ওকে, কখন যাবো মামা, কখন যাবো মামা? আমি বলছি দাঁড়া দাঁড়া। তখন ওই আস্তে আস্তে ওদের বাড়িতে 5:30টাই হয়ে গেছে। বার্থডে পার্টিতে যা হয়, বন্ধুদের সাথে দেখা হয়েছে, আড্ডা দিচ্ছিলাম।
তো আমি বলছি হ্যাঁ, তারপর আরো 30 মিনিট নিচ্ছ।
তুমি বলছো হ্যাঁ, ও তো আবার 30 মিনিট নিচ্ছ। চলো, এই যে নিজের হাতে ব্রাউনি বানিয়ে বক্সে করে নিয়ে এসেছে।
এই জাস্ট বাড়িতে এসে পৌঁছলাম, এখন ঘড়িতে বাজছে 9টা। বেশ অনেকটাই রাত হয়ে গেল। রান্না বান্না সব কাজকর্ম গুছিয়ে তারপরেই গিয়েছিলাম, কারণ জানি দুই বন্ধুর বাড়িতে যাচ্ছি, অনেক দিন পর দেখা হচ্ছে, সবার সাথেই ওই গল্প করতে করতে লেট হয়ে যাবে। আর লাস্ট যে বন্ধুর বাড়িতে গেলাম ওরা তো ইউএস চলে যাচ্ছে, আবার কবে দেখা হবে জানি না। আর অ্যাবিরও বন্ধু, তাই দুজনে মিলে খেলছে আর বলছে আর 5 মিনিট আর 10 মিনিট, এই করে করেই অনেকটা লেট হয়ে গেছে। স্নো তো আবার জমা হয়েছে, দেখছি এখন আর স্নো ক্লিন করছি না, পরে যদি মনে হয় আর একটু রাতের দিকে ঘুমানোর আগে ক্লিন করে তারপরে ঘুমোবো। কাল তো আবার অনেক সকাল সকাল উঠে অফিস যেতে হবে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।